ডিজিটাল যুগে ওদের কোনো মার্কেটিং নেই, তবুও ওদের পিঠে খেতে লাইন পড়ে সকলের। ওদের কোনো মার্কেটিং নেই। ডিজিটাল মার্কেটিং বা অন্য কোনোভাবে মার্কেটিং কিভাবে করতে হয় তাও ওরা জানে না। অথচ শীত পড়তে না পড়তেই সকাল সন্ধে পথে ঘাটে আজও স্বমহিমায় রয়েছে উত্তর বাংলার প্রাচীন ফাস্টফুড। প্রচার না করলেও ওদের কাছে এমনিতেই সকলে ভিড় জমায়। কোনো বিজ্ঞাপন বা রংচঙে আধুনিক মোড়ক না থাকলেও আজও ভোরের আলো ফুটতেই আট থেকে আশি ভিড় জমায় ধুমায়িত ভাকা পিঠের উনুনের পাশে। উত্তরবঙ্গের গ্রাম থেকে শহরের পথের ধারে এমন দৃশ্য ফুটে ওঠে শীতের আমেজ শুরু হতেই। প্রচলিত নাম ভাকা পিঠে। মূলত আতপ চালের গুঁড়োর সঙ্গে গুড় বা চিনি মিশিয়ে গরম জলীয় বাষ্পের সাহায্যে প্রস্তুত করা হয় উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন এই ফাস্টফুড। মমো চাউমিনের রমরমার মধ্যেও কমে যায়নি এই প্রাচীন খাবারের দাম। তার প্রমাণ মেলে পিঠে তৈরির উনুনের পাশে দাঁড়িয়ে থাকা খুদে ক্রেতা স্কুল ছাত্রী বর্ষা পাসওয়ানের মনে। হাতে গরম ভাকা পেতেই বর্ষার চোখে মুখে ফুটে ওঠে বেশ আনন্দ। একদিকে কিছু উপার্জন, অপরদিকে উত্তরের ঐতিহ্যকে বয়ে নিয়ে চলা সান্ত্বনা রায় পথের ধারে গাছের শুকনো ডালপালা জ্বালিয়ে ভাকা তৈরিতে মেতে ওঠেন। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে এভাবেই শীতের মরশুমে ভাকা বানিয়ে বিক্রি করি। বর্তমানে চালের দাম বৃদ্ধি পাওয়ায় বেড়েছে খরচ, যে কারণে দশ টাকায় একটি ভাকা তুলে দিতে পারছেন ক্রেতাদের হাতে। তবে সান্ত্বনা দেবীর কথায় ভিআইপি ভাবেও তৈরি করা যায় এই পিঠে, তাতে নারকেল চেরি দিতে হবে। বয়সের কথা চিন্তা না করেই জাতীয় সড়কের ফ্লাইওভারের নিচে সন্ধে হতেই ছোট্ট উনুন নিয়ে সস্ত্রীক বসে পড়েন অশ্বিনী রায়। পথের ধারের ঠান্ডা বাতাস থেকে বাঁচতে গায়ে মাথায় গরম পোশাক চাপিয়ে আজও তৈরি করেন ভাকা। অশ্বিনী রায় বলেন, আজও অনেক চাহিদা এই খাবারের। দিনের শেষে ঘরে ফেরার সময় অনেকেই পরিবারের মুখে হাসি ফোটাতে এই খাবার হাতে নিয়ে বাড়ি ফেরেন।
তুই যে একশো টাকা নোট বার করছিস, খুচরাই তো হবে না রে।
নাম কি?
আমার নাম সান্ত্বনা রায়।
এটা কতদিন ধরে ব্যবসা করস?
আমার এটা অনেক বছর হয়ে গেল,
আগের থেকে কীরকম বেশি চলে না কম চলে এটা?
এখন একটু বেশিই চলে।
আচ্ছা আচ্ছা, বাচ্চারাও খায়?
হ্যাঁ,
দাম কীরকম পড়ে এখন?
আগে তো পাঁচ টাকা করে করতাম, এখন দশ টাকা করছি।
দশ টাকা।
হ্যাঁ
তাতে কিছুটা আয় হয়?
হ্যাঁ হয়।
কিছুটা আয় হয়। এটা বানাতে হয় কি কি দিয়ে?
এই যে শুধু গুড়ই দিচ্ছি, আর কিছু দেই না, চালের গুঁড়া আর গুড়।
আর চালের গুঁড়া। আচ্ছা,
আর যদি আর একটু ভিআইপি বানাই তাহলে মনে করো নারিকেল, চেরি, তিল এগুলো দেওয়া যায়।
এগুলা দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, তাহলে স্বাদ বাড়বে।
হ্যাঁ, ওটার দামটা আর একটু বাড়াইতে হবে আমাকে তাহলে।
তা আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও সারাদিনে কত কেজি চাল বিক্রি হয়?
মানে এই আমি সারাদিন করি না, আমি এই যে ছয় কেজি চাল আনছি, মানে আজকে প্রথম তো বেশি লোক জানে না, তাই জন্য এখনও আসে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মনে করো আজকে হয়তো নয়টা টয়টা বাজবে, আর যদি জানাজানি হয়ে গেলে আটটা সাড়ে আটটার মধ্যে আমার গুঁড়া শেষ হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
বর্ষা।
এটা কে খাবে?
আমি, আমার মা।
এটা কি নাম এটার?
ঢাকা।
তো ভালো লাগে খেতে?
হ্যাঁ।
কয়দিন ধরে আগে খাইছিস?
হ্যাঁ হ্যাঁ।
আগে খাইছিস? তো বাড়ি কোন স্কুলে পড়িস?
রামচন্দ্র স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে?
হাই।
এটা নিয়ে কি টিফিন যাবি?
না।
খাইয়ে স্কুল যাবি? ভালো লাগে খেতে?
হ্যাঁ।
তোর নাম কি বললি?
বর্ষা পাসওয়ার্ড।
বর্ষা কি?
বাচ্চারা খায়, আমরা খাই, সবাই খায়, পরিবার নিয়ে যায় বাড়িতে। ওই যে নিয়ে গেল ষোলোটা ভাঙা নিয়ে গেল।
এ ভাকা ভাকাটা কেন নাম হয়েছে, এটা কি জিনিস আসলে?
হ্যাঁ, এটা আগেকার দিনে ভাকায় বলতো আতপ চাউল, গুড়, চিনি ইত্যাদি, এগুলা অনেক দেওয়া যায়, নারকেলের ঝুড়ি ফুড়ি, দুধ দেওয়া যায়, অনেক রকম করে খাওয়া যায়।
এখন কি চাহিদা আছে?
হ্যাঁ, ভালো চাহিদা আছে, আমরা এখানেই বেশি।
কয়টা করে বিক্রি করেন রোজ?
তাও মোটামুটি দশ কেজি পনেরো কেজি, সিজনে দশ কেজি পনেরো কেজি বেশি,
হ্যাঁ, বিক্রি করেন।
মানে দশ কেজি পনেরো কেজি চাল আর কি, ওগুলা বিক্রি করি।
আচ্ছা, লাভ কেমন হয় এক একটা?
হয় মোটামুটি ওই মানে দুইজনের ওই দুই তিনশো করে হাজিরা উঠে যায়।
ঠিক, কি নাম আপনার?
এই আমার নাম অশ্বিনী রায়।